পেয়ে যাচ্ছেন। আড়াই গজ কাপড় আছে, আড়াই গজ কাপড় আছে। এটা হলো আমার পরার কালারটা দেখিয়ে দিলাম, আমার পরার কালারটা দেখিয়ে দিলাম। এটা হলো আমার পরার কালার, একদম ব্লু কালার। হ্যাঁ, ব্লু কালার। কেমন আছেন আপু? ড্রেসটা অনেক সুন্দর। রোকসানা আক্তার আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই তো চলে আসলাম। ভালো আছি আলহামদুলিল্লাহ, এজন্যই চলে আসলাম আপনাদের সাথে আজকে লাইভে। তো এই যে আমার পরা ড্রেসটা আমি ফার্স্ট দেখিয়ে দিলাম, যার যার স্ক্রিনশট লাগবে রেখে দিবেন। নেকের যে অংশটা কাজ করা আছে এটা কিন্তু কোনোভাবে আপনার গায়ে লাগবে না। হ্যাঁ, খুবই সুন্দর, মানে একদম সফট ফিনিশিং এ কিন্তু কাজটা করা, সফট একটা ফিনিশিং এ কাজটা করা, একদমই গায়ে লাগবে না। কোনো ইনার পরতে হবে না, কোনো ইনার ছাড়াই, কোনো ইনার ছাড়াই কিন্তু পরে ফেলতে পারবেন এই সুন্দর ড্রেসটা, ইনার ছাড়াই পরে ফেলতে পারবেন। ওকে, জায়ান শারাফাত এক হাজার একশো। হ্যাঁ, এক হাজার একশো। আমাদের বুটিক্সের যে প্রাইসটা সবসময় এক হাজার একশো, সেজন্য আসলে এই যে বারোশো পঞ্চাশ টাকার যে বুটিক্সটা সেটাও কিন্তু আমরা বারোশো পঞ্চাশ টাকা রাখতে পারছি না, আপনাদেরকে কিন্তু সেই সেম দামেই দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার একশো, মাত্র এক হাজার একশো টাকায় পাচ্ছেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেস দিচ্ছি। শিউলি ফুল, হ্যালো বিউটিফুল, হাই, আপনার নামটা অনেক বেশি সুন্দর, শিউলি ফুল, thank you so much যুক্ত হওয়ার জন্য। সেলিনা আপু এক হাজার একশো টাকা, thank you so much my dear আপু যুক্ত হয়ে যাওয়ার জন্য নাহিয়ান ফ্যাশনের আজকের লাইভে। অনেক অনেক ভালোবাসা সব প্রিয় আপুদের জন্য। সো এটা এখন সরিয়ে দিলাম। এই তো এটা হলো একদম ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা চুনরি, যেটা আমি পরে আছি। সো এটা আমি যেহেতু পরে আছি অনেক সময় এটা ধরে রাখার কোনো দরকার নেই, এটা আমি সরিয়ে দিলাম। তারপরের যে কালারটা, এটা অনেক বেশি সুন্দর, এটা তো অনেক বেশি সুন্দর। আমি এটাই বানাতে চেয়েছিলাম, বাট এই রকমের ড্রেস আমি রিসেন্ট অনেকগুলো বানিয়ে ফেলেছি, এর জন্য এই কালারটা আমি বানাইনি, বাট এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। বনলতা আপু চমৎকার, thank you আপু। হুম, শিউলি ফুল চলে এলাম, চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ শিউলি ফুল আপনাকে। এখন যেটা দেখাচ্ছি একদমই বটল গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে হালকা একটা গ্রিনিশ একটা ভাব আছে, কিছু কিছু চুনরির মধ্যে কিন্তু গ্রিন কালারটা আছে, গ্রিন কালার পাতার যে নতুন যে পাতার যে কালারটা সেটা আছে, প্লাস একদম ড্রেসটা কিন্তু হবে বটল গ্রিন, ড্রেসটা হবে বটল গ্রিন একদমই গাঢ় যেটা।
আর নেকের যে ডিজাইনটা এটা কিন্তু সেম আগেরটার মতোই, আর এটাতে কিন্তু ইনার লাগছে না। আপনারা ভাবতে পারেন যে নেকে যে ডিজাইনটা আছে এজন্য কি পেছনে ইনার লাগবে কিনা, একদমই ইনার লাগবে না। আমি একটু দেখিয়ে দেই, এই পাশটা আমি একটু দেখিয়ে দেই। এখানে কোনো সিকোয়েন্সই দেখা যায় না, কোনো সিকোয়েন্সই এখানে দেখা যায় না। দেখেন শুধুমাত্র সুতো, সুতো দিয়ে যে করা সেটাই শুধু দেখা যায়। এজন্য আপনার এখানে কোনো ইনার লাগবে না। এখানে যদি সিকোয়েন্স দেখা যেত পুরা, তাহলেই শুধুমাত্র আপনার গায়ে এটা লাগতো। একদম পুরোটাই কিন্তু এরকম সুতো দিয়ে করা, জাস্ট সুতোর একটা আভা থাকছে, আর জাস্ট আর কিচ্ছু না, আর কিচ্ছুই না। ওকে, আর ফ্রন্ট পার্টে আপনারা যেটা পাচ্ছেন, দেখেন ফ্রন্ট পার্টে খুব সুন্দর একটা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন। আমি বুঝিয়ে দিলাম, আশা করি আমার সুইট কিউট আপুরা বুঝতে পেরেছে ব্যাপারটা। ফ্রন্ট পার্টে এরকম সুন্দর একটা কাজ থাকছে নেকে, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। বোটল গ্রিনটা, বোটল গ্রিনটা অনেক বেশি সুন্দর। আর হলো নিচের অংশটা কিন্তু অনেক, কি বলবো, এই প্যানেলটা অনেক বেশি সুন্দর, এই প্যানেলটা অনেক বেশি সুন্দর। আমার ড্রেস থেকে এটা স্কিপ হয়ে গেছে, বাট এই প্যানেলটা অনেক সুন্দর। এটা নিচে আপনি চাইলে এটা স্লিভসেও দিতে পারেন, আপনি যদি চান এটা স্লিভসেও দিতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে এটা স্লিভসেও দিতে পারেন। বোটল গ্রিন কালার অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেস এই বুটিক্সের কালারটা অনেক বেশি সুন্দর, আর এটা পরলে সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে, সুইট কিউট আপুদেরকে অনেক বেশি সুন্দর লাগবে। হাই আমার বোটল গ্রিন, বোটল গ্রিন সত্যি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? বোটল গ্রিনের যে ওড়নাটা সেটাও আমি দেখিয়ে দিই, বোটল গ্রিনের ওড়নাটাও আমি দেখিয়ে দিই। দুইটা শেডে পাচ্ছেন, বোটল গ্রিন আর একদম গ্রিন, যেটা আমাদের এটাকে আমরা পিত কালার বলি, যেটা আমরা পিত কালার বলি, যেটা এইরকম টাইপের কালারটা, ওটার সাথে কিন্তু সবুজের ডিজাইন করে কিন্তু করা। দুইটা ড্রেসেই এরকম সেম কন্ট্রাস্ট করা আর কি, দুইটা কালার দিয়ে ড্রেসের সাথে ম্যাচ করে দুইটা কালার দিয়ে করা। ওড়নাগুলো অনেক বড় সড়ো, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে। বডি থাকছে হলো বাষট্টি প্লাস, এটা মানে বাষট্টি প্লাস বলতে চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি পর্যন্ত বানাতে পারছেন এই ড্রেসটা। আর লম্বায় থাকছে forty six plus, forty six plus. হুম, nice. কেমন আছো দিদি ভাই? মনীষা মজুমদার, আমি ভালো আছি, তুমি কেমন আছো সুন্দরী সেটাই বলো। সবাই নাকি তোমাকে এটা বলে, এটা না বলে কি উপায় আছে বলো? এটা না বলে তো উপায় নাই, সুন্দরকে সুন্দর বলতে হবে, ঠিক আছে? মনীষা রানী মজুমদার, তুমি কেমন আছো আমাকে জানাবে।
তুমি কেমন আছো জানাবে, আর অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য নাহিয়ান ফ্যাশনের আজকের লাইভে। এটা হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর, একদম সবুজ নতুন পাতার যেই কালারটা, নতুন পাতার যেই কালারটা সেম কালার দিয়ে প্যান্টটা। সো এই হলো টোটাল ড্রেসটা, টোটাল ড্রেসটা যার যার ভালো লাগছে ফার্স্ট ফার্স্ট এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, আমার পরার একটা আর এখন যেটা দেখাচ্ছি সেটা, আমার পরার একটা আর এখন যেটা দেখাচ্ছি সেটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস মাত্র এক হাজার একশো, এক হাজার একশো, এক হাজার একশো টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট রাখবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিচ্ছি, সেক্ষেত্রে ঢাকার মধ্যে এইটি টাকা ডেলিভারি চার্জে আপনার পছন্দের ড্রেসটা পেয়ে যাচ্ছেন, আর ঢাকার বাইরে ওয়ান টোয়েন্টি টাকা ডেলিভারি চার্জে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। সরিয়ে দিলাম, এটাও বটল গ্রিনটা। তো আমার পরার ড্রেসটা আর এটা অ্যাভেলেবেল আছে নাহিয়ান ফ্যাশনে। প্রাইস পড়ছে মাত্র এক হাজার একশো। এতদিন পর পাইলাম bottle green colour. Oh my god, এটা কার সুর? সেই চেনা সুর, শিউলি ফুল, এটা তো সেই চেনা সুর। এই সুরটা এখানে কিভাবে আসলো? তুমি কোথা থেকে লাইভ করছো? আমি চাঁদের দেশে চলে আসছি মনীষা, চাঁদের দেশে চলে আসছি, এজন্য চিনতে পারছো না। ওকে, গেস করো, গেস করে জানাও আমি কোথায় আছি, আমি কোথায় আছি, কোথা থেকে লাইভ করছি। ওকে, আমি কোথায় আছি, কোথা থেকে লাইভ করছি বলতে পারলে, বলতে পারলে মনীষা, মনীষা জায়ান শারাফাত, দেখো বলতে পারো কিনা আমি কোথা থেকে লাইভ করছি। আচ্ছা, বুটিক্স আমি দুইটা দেখিয়ে দিলাম, দুইটা একদম ভাইরাল ভাইরাল কালার। হ্যাঁ, আমার পরার একটা, আমি একটা পরে আছি ব্লু কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার ওড়নাগুলো এত বেশি সুন্দর। এই যে আমি পরে আছি, আমি একদমই পিন করে আসছি পুরাটা, তারপর আমি দেখিয়ে দিই, পিন করে আসছি, মানে কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, রিজনেবল। হ্যাঁ একদমই তাই, রিজনেবল একটা, রিজনেবল একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে অনেক বেশি সুন্দর। দুইটা কালারই সবাইকে অনেক বেশি ভালো লাগবে। তোমার কালেকশনগুলো সবসময় সুন্দর, আমি চিনে ফেলেছি তাই নাকি? কেমন আছেন কলি আপু? আফরোজা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় আপু আপনি কেমন আছেন? বোনের বাসা থেকে, আমি বোনের বাসা থেকে লাইভ করছি তোমাদের রেখে, রাগ করেছি এর জন্য চলে আসছি। একদম একদম মনীষা পারফেক্ট বলতে পেরেছো, এজন্য তোমার জরিমানা দুধ চা, ঠিক আছে, জরিমানা হলো দুধ চা। মনীষা তুমি যে বলতে পেরেছো এজন্য তোমার জরিমানা।
এখন যেটা দেখাবো জয়পুরি, নতুন একটা জয়পুরি চলে আসছে। এত বেশি সুন্দর জয়পুরিটা, এত বেশি সুন্দর যে আজকে না দেখালেই মিস, তাই না? আজকে না দেখালেই মিস। কার কথার সাথে মিল পাচ্ছ তুমি বুঝি, লাইভে মিটি মিটি হাসছ। আমি তো কার কথার সাথে মিল পেয়ে গেছি আমি সেটা তো আসলে আমার মনে হয় শিউলি ফুল তুমিও বুঝতে পেরেছো। এখন আমি যাকে গেস করছি তুমি কি সেই শিউলি ফুল কিনা সেটাই হলো জানার বিষয়, ঠিক আছে? বোনের বাসা থেকে, বোনের বাসা থেকে না, বোনের বাসা থেকে। এটা হলো জয়পুরিটার প্রিন্টটা, কলকা একটা ডিজাইনে। এটা হলো কোটা কোটা একটা স্টাইল থাকবে, বাট এটা কোটা না, নিচের যে প্রিন্টটা কোটা কোটা একটা স্টাইলে থাকবে। কালারগুলো অনেক বেশি সুন্দর। এটা একদম বেগুনি কালার, একদম গাঢ় একটা বেগুনি কালারের মধ্যে কপার কালারের, এখানে কিন্তু কপার ডিজাইনও আছে। এটা পুরোটা হলো ড্রেসের প্রিন্টটা। একদমই জয়পুরিগুলো যে কত সফট হয় আপনারা সবাই কিন্তু জানেন, হ্যাঁ জয়পুরিগুলো কত সফট হয় সবাই কিন্তু জানেন। তো এটার সাইডে হলো সুন্দর একটা প্যানেল আছে, সাইডে সুন্দর একটা প্যানেল আছে। এটা হলো ড্রেসের প্রিন্টটা। ড্রেস কিন্তু আপনারা জয়পুরিটা কিন্তু একদমই আটচল্লিশ পর্যন্ত কাপড় দেওয়া আছে। জয়পুরিটা কিন্তু আটচল্লিশ পর্যন্ত কাপড়, লম্বায় আটচল্লিশ পর্যন্ত দিতে পারবেন, লম্বায় আটচল্লিশ পর্যন্ত জয়পুরিটা দিতে পারবেন। আপনার বাড়ির সামনে থেকে দিদি, দিদির বাড়ির সামনে থেকে, তারপরে দিদি চিনে না। এটা হলো প্যান্টের প্রিন্টটা। প্যান্টের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দিয়েও একটা ড্রেস কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায়। এটা দিয়েও কিন্তু একটা ড্রেস ঝটপট বানিয়ে ফেলা যায়। আমি রাজি আছি, ঠিক আছে, রাজি থাকলে রাজি থাকলে রেডি থাকো। প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর এই জয়পুরিটার। ড্রেসটা তো সুন্দর, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দিয়ে যদি একটা কুর্তি বানানো হয় সেই সুন্দর লাগবে। Nice colour. হ্যাঁ আমি সেই, oh my god, oh my god, oh my god, oh my god, কি বলে আমি সেই, তুমি সেই, তুমি আমার সেই। তাহলে তো আমার কথা ঠিক আছে, আমার কথা তো তাহলে মিলে গেল। আর ওড়নাটা একদম বড় সড়ো একটা কটন ওড়না, ড্রেসের প্রিন্টের সাথে। আর এখানে সুন্দর একটা প্যানেল থাকছে, আর হলো পুরোটা ওড়নার এরকম একটা প্রিন্ট থাকছে। একটু কাছে থেকে আমি জুম করে দেখাই, এই যে একটা প্রিন্ট, এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন এইরকম একটা প্রিন্টে। খুবই সুন্দর কিন্তু। এটা যতগুলো কালার আছে, প্রতিটা জয়পুরি কিন্তু চারটা কালার থাকে, এটা যতগুলো কালার আছে সবগুলো কালারই অনেক বেশি সুন্দর।
আমি কটন লাভার আপু, ইয়েস আমরা অনেকেই কটন লাভার। আর বনলতা আপু আপনি তো কটনের একদম ফ্যান, জানি এখন লাইভ শেষ করে আমার প্রোফাইলে অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন নয় কেন নয়, অবশ্যই তো যাইতে হবে, প্রোফাইলে যাইতেই হবে। আপনার হাতের ব্রেসলেট কোথা থেকে কিনেছেন? আমার হাতের এই ব্রেসলেটটা নাহিয়ান ফ্যাশন থেকে কিনেছি আফরোজা আপু, এটা নাহিয়ান ফ্যাশন থেকে কিনেছি। এটার দুইটা কালার, একটা হলো গোল্ডেন আর একটা হলো একদমই সিলভার, যেটা সিলভার একটা এইরকম সুন্দর গোল্ডেনের মধ্যে পুরোটা স্টোন করা, আরেকটা হলো সিলভারের মধ্যে। আর এগুলোর প্রাইস হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে, কালার গ্যারান্টি থাকছে। নাহিয়ান ফ্যাশন দিচ্ছি এরকম সুন্দর ব্রেসলেটটা। ওকে, এই হলো ড্রেসটা, বেগুনি কালার ড্রেসটা জয়পুরি, অনেক বেশি সুন্দর। এটা চারটা কালারই অনেক বেশি সুন্দর, চারটা কালারই অনেক বেশি সুন্দর। এর আগে একটা জয়পুরি ছিল যেটা আসলে আমি লাইভে দেখাতেই পারিনি, লাইভে আমি দেখাতেই পারিনি। জয়পুরিটা একদমই কি বলে আমাদের আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে, বাট আমি ট্রাই করছি ওই জয়পুরিটা আবার আনার জন্য। একদমই মাথা নষ্ট একটা জয়পুরি। এই যে যেরকম দেখছেন যে এখন যেটা আসলে আমি দেখাতে পারলাম আজকে, এরকমই ওটা আমি দেখাতেই পারিনি। সো এই হলো আমাদের জয়পুরি। আর প্রতিটা জয়পুরির প্রাইস থাকছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার, যেখানে এই জয়পুরিগুলো আপনার এগারোশো আশি করে সেল হচ্ছে, এগারোশো আশি, এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। তো এই হলো আমাদের জয়পুরিটা, অনেক বেশি সুন্দর, চারটা কালারই অনেক বেশি সুন্দর হবে। আজকের লাইভটা অনেক বেশি সময় করতে পারবো না আপুরা, যেহেতু জানেন আমি একটু সিক, সেজন্য লং টাইম আজকের লাইভটা মনে হয় না করা যাবে। আমি শর্ট করে দিচ্ছি, আজকের লাইভটা শর্ট করে দিচ্ছি। এটা একদম পিঙ্ক কালারের, পিঙ্ক লাভার কারা আছে? পিঙ্ক লাভার আপুরা কোথায়? একদমই পিঙ্ক কালারের মধ্যে এটা ব্রেসলেট চমৎকার। বনলতা আপু thank you, আপনি নিয়েছেন আমাদের ব্রেসলেট, আপনি নিয়েছেন, আশা করি আপনি পরে ভালো কিছু পেয়েছেন। আমাদের ব্রেসলেটগুলো মোটামুটি অনেকই রিজনেবল প্রাইসে ভালো, রিজনেবল প্রাইসে কালার মোটামুটি গ্যারান্টি যেটা দিচ্ছি আমাদের ব্রেসলেটের সেই রকমই থাকছে। প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা আপু, তিনশো পঞ্চাশ টাকা অনলি। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা স্কিন কালার কাপড়ের মধ্যে কিন্তু এইটা করা। প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, প্রিন্টগুলো কিন্তু প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, গোলাপি গোলাপি মানে পিঙ্ক হালকা ম্যাজেন্ডা কালার যেটা আমি বলবো, গোলাপি না এটা ম্যাজেন্ডা কালার যেটা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো প্যান্টের প্রিন্টটা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো প্যান্টের প্রিন্টটা। প্যান্টের প্রিন্টটা অনেক বেশি সুন্দর। একটা কুর্তি বানিয়ে ফেললে একদম পারফেক্ট, একটা কুর্তি বানিয়ে ফেললে একদম পারফেক্ট হবে এটা, ঠিক আছে, একদমই পারফেক্ট হবে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর প্যান্টের কাপড়টা। এটা আসলে প্যান্ট না বানিয়ে একটা যদি কুর্তি আমরা বানিয়ে ফেলি মনে হয় না ভুল হবে, ঠিক আছে, মনে হয় না ভুল হবে। একদমই ম্যাজেন্ডা যে কালারটা সেই কালারে পেয়ে যাচ্ছেন কিন্তু এই ড্রেসটা, ম্যাজেন্ডা কালার। আর যেই ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো জয়পুরি, কালারফুল একটা জয়পুরি, কালারফুল একটা জয়পুরি। চারটা কালারই অনেক বেশি সুন্দর, চারটা কালারই অনেক বেশি সুন্দর। আর প্রতিটার প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা। ওড়নাগুলো সেই বড় সড়ো, অনেক বেশি বড়, অনেক বেশি বড় কিন্তু ওড়নাগুলো, অনেক অনেক বেশি। দেখেন কত বড় একটা ওড়না, কত বড় একটা ওড়না। আর প্রিন্টটা সুন্দর, এরকম সুন্দর একটা প্রিন্টে পাচ্ছেন আমাদের এই জয়পুরিটা, সুন্দর একটা প্রিন্টে পাচ্ছেন। আর সাইডে কিন্তু ড্রেসের প্রিন্ট থাকছে, সাইডে কিন্তু।